তো তিনি একটা মসজিদ করতে চাইলেন। কি মসজিদ? বাবরি। আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদ 6 December তারা জবরদস্তি করে জুলুম করে 1992 সালে তারা ওটাকে লুটপাট করেছে। আমরা সুপ্রিম কোর্টে 4টে কেস হয়েছিল মসজিদের ব্যাপারে, 3টে কেসে আমরা জিতেছি। তারপরেও ওরা আমাদের কাছ থেকে জবরদখল, জবরদস্তি, জোরমূলক কাজ জোর করে ওরা কেড়ে নিচ্ছে। বুঝতে পেরেছে? তা আমাদের দেশের হুমায়ুন কবির উনি বললেন যে আমি একটা মসজিদ বানাবো বাবরের নামে বাবরি মসজিদ। কোথায় বানাবো? মুর্শিদাবাদ বেলডাঙ্গা মির্জাপুর 34 নম্বর জাতীয় সড়কের পাশে। বুঝতে পারলেন না? এতে কার দেখছি বাবজি চুলকেনি, কার দাঁত, কার একজিমা, কার দেখছি বাবুজি ছানছেনি, কি নেবেন আপনি? কার দেখছি এনার্জি, চুল কাটে চুল কাটে একেবারে ওপরে ছিলবিল ছিলবিল করে উঠছে। আমি বলতে চাইছি হ্যাঁ ভাই, কেউ যদি তার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু ভাইরা বললেন যে আমরা রাম মন্দির করবো, বলে কোনো বাধা নাই, কর না, কে তোকে মানা করেছে? তুই যেখানে মন সেখানে মন রাম মন্দির কর, কেউ বাধা দিয়েছে? আজ পর্যন্ত বড় কোনো মন্দির, গির্জা, গুরুদ্বার তৈরি করতে গিয়ে মুসলমানরা কোনো জায়গায় বাধা দিয়েছে, মানা করেছে, ঝামেলা সৃষ্টি করেছে, না করতে দিব না বলেছে? তাদের ইচ্ছা তারা করুক না। তারপরেও বললো যে বহরমপুরে করবো তা কর, তারপরে আমরা বেলডাঙ্গা করবো তাও কর, তারপরে বললো আমরা জেলার প্রত্যেকটা গ্রামে গ্রামে করবো তাও কর। আমরা বাধা দিয়েছি কোনোদিন? দেবো কোনোদিন? দেবো না। তাহলে মুসলমানদের মসজিদ করতে গিয়ে এত তাদের জ্বালা পোড়া কেন বাবা? হ্যাঁ, বুঝতে পারলেন না? তার মানে ওরা মুসলমানদেরকে সহ্য করতে পারছে না। এটাই হলো মেন টার্গেট। বুঝতে পেরেছেন না পারেনি? আমি বলবো আমরা মুসলমানরা মসজিদ বানাই, কোন জাতির কাছ থেকে চাই? কোন জাতিকে বলি আমাদের মসজিদ করতে পারছি না দাও? আপনার দৌলতাবাদের রোডের ওপরে দাঁড়িয়ে কোনোদিন মসজিদের লেগে আদায় করেছেন নাকি রহিমারির? রুয়ার? যে জাতি কোনোদিন মসজিদের লেগে কোনো জাতির কাছে হাত পাতে না, সে জাতি মসজিদ তৈরি করবে তো তাতে চুলকেনি কিসের বাবা? কথা বলেন ঠিক না ঠিক বলছি? হ্যাঁ, কিন্তু একটা কথা শুনে এলেন, আজকে আপনাদেরকে আমি শোনাবো কিছু গুরুত্বপূর্ণ কথা, শুনবেন তো নাকি ইনশাল্লাহ? না পালাবেন? পালাবেন চেষ্টা করেন নাকি বললেন? হ্যাঁ, তাহলে ঠিক আছে। আজকে ওটা কথা নয় বাপ, মেন উদ্যোগ, মেন টার্গেট অনলি ফর মুসলমান। এদেশে থুবো না, বের করে দিব। এ দেশটা কারো বাপের?
এ দেশটা কারো বাপের নয়, এ দেশটা হলো আমাদের সম্পত্তি, আমাদের সম্পদ। এদেশ আমাদের, এদেশের জন্য রক্ত দিয়েছি আমরা, এদেশকে স্বাধীন করেছি আমরা। এখনো পর্যন্ত দিল্লির ইন্ডিয়া গেটে ঝলঝল করছে নাম আছে না নাই? জোরে বলুন। মুসলমানদের নাম আসফাকুল্লাহ, হোসাইন আহমেদ মাদানী, হিফজুর রহমান, আবুল কালাম আজাদ, মাওলানা শওকত আলী, কি নেবেন আপনি? তাদের রক্তে আজকে ভারত তৈরি হলো। আজকে তুমি দুদিনের মসনদে পড়ে ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই কাউকে তোমরা শান্তিতে থাকতে দিচ্ছ না, শান্তিতে রাখছো না। কিন্তু শুনে নাও, ইজ্জতের মালিক আল্লাহ, এ কুরসির মালিক আল্লাহ। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে তারা আমাদের মসজিদ ভেঙে দিয়েছো, আমাদের মসজিদ কেড়ে নিচ্ছ, বাবরি আমাদের কি বলে মসজিদকে টুকরো টুকরো করছো, বুলডোজার চালাচ্ছ। কিন্তু এটা জেনে নিও, এটা আল্লাহর ঘর, আল্লাহ হেফাজত কিভাবে করবে সেটা আল্লাহই ভালো জানেন। তোমরা আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির করেছো, আমরা বাধা দিতে পারিনি, দিইনি, কিন্তু আমাদের দিলে জায়গা এখনো জেগে আছে, এটা আমাদের মসজিদ ছিল, আছে, আগামীতেও থাকবে। আমাদের মসজিদ আমাদের অন্তর থেকে কেড়ে নিতে কেউ পারবে না। কিন্তু মসজিদের দায়িত্ব আল্লাহর। যখন কাবা শরীফকে আবরাহা ধ্বংস করতে গিয়েছিল, কাবা শরীফকে গুঁড়িয়ে দিতে চেয়েছিল, আল্লাহর রসুল, দয়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোতালেব কাবাকে জড়িয়ে ধরে বললেন, কাবারে, আমি তোকে রুখতে পারলাম, ও আল্লাহ, এ কাবার মালিক তুমি, এ কাবার দায়িত্ব তোমার, রক্ষা করার কর্তব্য তোমার, তুমি কিভাবে করবা তুমি করো। আল্লাহ সেই আবরাহাকে ছোট্ট পাখি দিয়ে, আবাবিল পাখি, একটা করে কাকর ছোট্ট পাথর নিয়ে গিয়ে দিল, যা আবরাহার গোটা গোষ্ঠীকে ষষ্ঠী করে দিয়েছিল। সে আল্লাহ আছে না মরে গেছে? সে আল্লাহ শক্তি কমে গেছে বুঝি? সে আল্লাহ বুড়ো হয়ে গেছে? না, সে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। আজকে মুসলমানদেরকে কত কায়দা দেখে নিন, সিএ, এনআরসি, এমপিআর ইত্যাদি করে মুসলমানদেরকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়ার জন্য তারা একটা ছক চক্রান্ত করেও যখন পারল না, এবার একটা আইন বের করেছে, কি বলেন দেখি, SIR। আপনাদের দিকে হয়েছে না নাকি?
কিন্তু শুনলেন ওরা যেটা করতে গেল যে মুসলমানরা বাদ পড়ে যাবে, মুসলমানরা মনে হয় সবকে ডিটেনশন ক্যাম্পে ভরব, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে তেড়ে দিব, ওদের একটা ধারণা ছিল। কিন্তু আল্লাহর রহম করম, কেচে খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে গেল বাপ। আজকে যারা লাফালাফি করছিল এখন তাদেরই দেখছি ডকুমেন্ট 2010 সাল পর্যন্ত কিছু নাই। কি বলছেন আপনারা বলুন? আর মুসলমানদের কি ডকুমেন্টস নেবে 2000 সালের গেল, তার আরও যদি 50 বছর আগের ডকুমেন্টস মুসলমানদের নিব বলে দিতে পারবে? জোরে বলুন পারবে না? জোরে বলুন পারবে না? আমরা এখানকার প্রোডাক্ট, এ দেশ থেকে আমরা অন্য দেশ থেকে আমরা আসিনি, এ দেশেই আমাদের জন্ম, এ দেশেই আমাদের মৃত্যু, এ দেশ থেকেই আমরা কবর থেকে কিয়ামতের মাঠে উঠবো বলো ইনশাআল্লাহ। আর একটা কথা শোনালেন, পার্শ্ববর্তী রাজ্য বিহার SIR করলো, 54 লক্ষ মানুষ বাদ পড়ে গেল, ভোটার কার্ড থেকে লিস্ট থেকে বাদ পড়ে গেল। কিন্তু দেখা গেল 44 লক্ষ তারা আর 10 লক্ষ কারা?
আমরা মৃত্যু।
না না, এই 10 লক্ষের ভিতরে ডোম, ডকল, মুচি, মেথর, কোল, ভিল, মুচি, মুন্ডা ইত্যাদি ইত্যাদি, এদেশের উদেশের বিদেশে সেদেশে সব দেশ মিলি মুসলমান দিয়ে 10 লক্ষ। তো যে মুসলমান গেলা বাদ গেছে ওদের কাগজগুলা ঘেটে দেখতে গেলে একজনও বাদ যাবে না। যারা দেখবেন কাগজ সম্পর্কে জ্ঞান নাই, অভিজ্ঞতা নাই, বুদ্ধি নাই। আমাদের দেশে যখন মেয়ে জন্ম নেয় তখন আমরা বলি মেয়ে জন্ম নিলে বলি আমিনা কি খাতুন, বিয়ে হয়ে গেলে বলে আমিনা বিবি, স্বামী মারা গেলে বলি আমিনা বেওয়া। এইটা আমাদের হেরফের হওয়াতে হয়তো গণ্ডগোল আছে। তাছাড়া মুসলমানদের ডকুমেন্টসের শেষ নেই। আর যদি মনে করে কাগজ লয় তোদের বাপদাদার ডকুমেন্টস কি, বলে আমরা যদি মনে করি 50 পিড়ির ডকুমেন্টস নিব, আমরা 50 পিড়ির বাপদাদার ডকুমেন্টস দিতে পারবো। যদি বলে কি করে হবে, বলে আমাদের বাপদাদা তার দাদা তার দাদা পরদাদা যারা মারা গেছে তাদেরকে কবরে রেখে দিয়েছি, খুঁড়বো খুঁড়ে তাদের হাড়গোলাকে বের করে মেশিনে ভরে দিয়ে রিসার্চ করব, তাহলে বলি দিবে এরা কোন দেশের প্রোডাক্ট, এরা কোন দেশের মাল, কোথাকার মাল বলে দিবে। দেবে না? দেবে না। কিন্তু আমরা যদি বলি তোরা কাগজ বাদ দিয়ে তোদের কি ডকুমেন্টস আছে দেখা, তাহলে ওদের তো বাপ যা আগুন দিয়ে ছাই করে পুড়িয়ে শেষ করে ফেলাইছে, ওরা কি দেখাবে? আছে আছে নাই, শেষ, কিচ্ছু নাই। আমি আপনাদেরকে বলি, আত্মার থেকে প্রমাণ মুসলমানদের নিয়ে নেন। এই ভারতবর্ষের জমিনে মুসলমানরা উড়ে আসেনি, উড়ে এসে জুড়ে বসেনি, মুসলমানরা ও দেশ থেকে দেশে আসেনি, এ দেশ থেকে বরঞ্চ অনেক মুসলমান অন্য দেশে চলে গেছে।
কিন্তু ভারতবর্ষের সর্বপৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বমানুষ, সর্বোপরি মানুষ, সর্বার ওপরে যিনি সর্বপ্রথম দুনিয়ার জমিনে এসেছিলেন তার নাম হলো আদম আলা নবী আলাইহিস সালাম। তিনি তো ভারতের জন্ম সর্বপ্রথম এসেছিলেন। আর ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওই আদম নবীর সন্তান হলাম আমরা মুসলমানেরা। সুতরাং আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া, বিদায় করে দেওয়া, বিদেশি ও দেশি বলে আখ্যা দিয়ে কোনো তাদের গুজারা নেই চলেগা। হাম লোগ জান দেंगे, মান দেंगे, জীবন দেंगे, লেকিন এ দেশ ছেড়ে আমরা যাব? জোরে বলুন, যাব? কখনোই না। আজকে তারা আমাদেরকে কোনো রকম কোনো কায়দা করে বের করতে পারবে না। আমাদের ডকুমেন্ট পূর্ণ, আর আমরা এই দেশের লোক, আর আমাদেরকে বিদেশি বলে আখ্যা দেয়। আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। ঠিক না? বুদ্ধবাবু, জ্যোতিবাবু, বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। অধীরবাবু, প্রণববাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। মিঠুন বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গড়ার ভিতরে আলু কি করে ঢুকলো বাবা, এটা বুঝে নিতে হবে। এ বাবা, সিঙ্গড়ার ভিতরে আলু ঢুকলো কি করি? হ্যাঁ, আজকে আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে চাও, পারবে না। এ দেশটা তোমার বাবার দেশ না। এ ভারতবর্ষের জমিনে মুসলমানেরা 700 বছর রাজত্ব করেছিল, মুসলমানরা দেশ চালিয়েছিল, কিন্তু জীবনও কোনোদিন কোনো জাতির উপর আঘাত করেনি, কোনো ধর্মের ওপর আঘাত করেনি, কোনো মন্দির গির্জা গুরুদ্বারের উপর আঘাত করেনি। যদি মুসলমানরা চাইতো ভারতের জমিনে কোনো গির্জা থাকবে না, মন্দির থাকবে না, গুরুদ্বার থাকবে না। ও বন্ধু, ভারতের জমিনে কোনো জাতি খুঁজে পাওয়া যেত না। কিন্তু মুসলমানরা বড় ভালো, মুসলমানরা নবীর আদর্শ আদর্শিত, মুসলমানরা নবীর আদর্শ আদর্শিত। আল্লাহ কোরআনে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ও বান্দা, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো রকম বাড়াবাড়ি নাই। মুসলমান গো, আজকে তারা যে নতুন উপকারে বাবা মসজিদ ভেঙে দিতে চায়, আজকে তারা ওয়াকফ বোর্ডকে কেড়ে নিতে চায়। আমাদের বাপ দাদার তৈরি করা মসজিদ, আমাদের রক্ত দিয়ে মাদ্রাসা বানানো, আমাদের টাকা, আমাদের টাকা, আমাদের পূর্বপুরুষের টাকা দিয়ে মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, মার্কাজ বানানো, মক্তব খানকা বানানো, আমাদের দেশের সমস্ত ওয়াকফ সম্পত্তি তৈরি করা। আজ তোরা যে নতুন উপকারে ছিনিয়ে নিতে চাইছে, কেড়ে নিতে চাইছে। না না, তোমরা যতই চেষ্টা করো না কেন, আমরা মুসলমান এক বিন্দু রক্ত থাকতে আমরা কোনো দিন ছেড়ে দেব না। দেব? জোরে বলুন, দেব? কখনোই নয়। আজকে আমাদের কিছু দোষ আছে। কি দোষ? আজকে মুসলমান নামাজ পড়ে না, মুসলমান কোরআন পড়ে না, মুসলমান মসজিদ চিনে না, মুসলমান আল্লাহ চেনে না। মুসলমান আজকে বলুন তো, এর হাতে জালসা দিয়েছেন, জালসা না দিয়ে যদি গান হতো, কোনো থিয়েটার হতো, বিচিত্রা অনুষ্ঠান হতো, কোনো নায়ক নায়িকাকে যদি নিয়ে আসা হতো, এখনো পর্যন্ত এই প্যান্ডেল ছেড়ে একজন যেত না। জোরে বলুন, যেত? তাহলে কার দোষ দিবেন আপনি? আজকে জালসা দিয়েছেন, জলসার নামে ভণ্ডামি করে বাজার দিয়েছেন, মেলা দিয়েছেন, ওখানে ছেলে মেয়েরা একসঙ্গে বেপর্দা হয়ে ঘুরে। আজকে জালসাতে যাচ্ছিলাম, ঢুকছিলাম, তো একজনা ফোন করে বলছে, আবে শালা কোথায় গেল রে, আবে তাড়াতাড়ি শালা তাড়াতাড়ি মালটা চলে গেলো, তাড়াতাড়ি আয়। ও জালসা শোনা বাদ দিয়ে মাল দেখতে গেছে। আরামখোর। বলেন, তোর বাড়িতে মা নাই, ওর বাড়িতে বিটি নাই, ওর বাড়িতে বোন নাই, পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মা, তোর বোন, তোর বিটিও তো মাল হবে। কি করে পরের মেয়েকে তুই মাল বলতে পারলি? আল্লাহর কাছে জবাব দিতে হবে। আজকে মুসলমানদের কত দোষ নিবেন? আজকে মুসলমানদের এত দোষ, এত দোষ, আজ এই দোষের কারণে মুসলমানদের বড় দুর্দিন রে বাবা। এ মুসলমান, আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত কর। ও যাও, বসতে বসতে মুত লেগে গেছে। হ্যাঁ শোনা, বুড়োদেরকে মুরব্বীদেরকে ছেড়ে দিব, কিন্তু যুবকদেরকে ছেড়ব না। যুবকদের শরীর ভালো রাখার মেন টার্গেট শোনো, সকালবেলায় প্রসাব করবে, সন্ধ্যাবেলায়, এটা হচ্ছে সুস্থ শরীরের লক্ষণ। কিন্তু আমাদের দেশের ছেলেরা যুবকদের, বুড়োদের থেকে যুবকরাই শেষ। তার কারণ হইলে মোবাইল। রাত্রি 12টায় 1টা 2টো 3টে 4টে পর্যন্ত মার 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 মার, ফ্রি ফায়ার, পাবজি, কি খেলে না খেলে না আপনাদেরকে? ল্যাপের মুখের ভিতরে মুখ ভরিয়ে দিয়ে হুম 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 চলছে।
কি বলবেন আপনি কাকে? আল্লাহ কোরআনে বললেন, হে বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি আমার বড় ইবাদত নামাজ, আবার নামাজ আদায় করো। কিন্তু সেই মুসলমান কিন্তু নামাজ পড়ে না। নামাজ পড়ে? আজকে আমাদের দেশে 98% মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে গো? 2%। 2% যারা নামাজ পড়ে, আপনারা মনে মনে করছেন 2% লোকের নামাজ হয়, হয় না। কোন রকম 1% লোকের নামাজ হয় আর 1% লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে বললেন? আমি আজিজুল হক বলে দিলাম কেন হয় না। দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, মুরব্বী হয়ে গেছে, চোখে নরম, দাঁতে নরম, 15 বছর নামাজ পড়ে, আত্মাকে এত জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাই না কুল, তাই দেখা যায় তার মধ্যেও 20টা ভুল আছে না নাই? জোরে কোন, আছে না নাই? এরা জীবনেও শিখে না, এরা শিকার কোনো রকম চেষ্টা করে না। নামাজ দাঁড়াবে, হাই আসসালাম আসসালাম আলাইকুম কেন সালাম ফিরিয়ে দিবে, নামাজ পড়তে দেরি, মসজিদ থেকে বেরিয়ে চায়ের দোকানে বসতে দেরি নাই, চায়ের দোকানে বসে যত রকমের গেল্লা গেবাদ, পরচর্চা, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ সব নিয়ে চায়ের দোকানে বসে যায়। আজকে এখানে জালসা হয়েছে তো, এখন দুদিন এই রুহের আপনার জালসার নামাজের পরে আপনার চায়ের দোকানে খুব গাহাগাহি হবে, জানিস আইজুল মৌলবি কি দিয়া দিল রে, কি বলবে ইউসুফ সাহেব এসেছিল নাকি, কি দা কি সুর রে, এ বাবা, দুদিন গাহাগাহি করবে। আবার ওর মধ্যে আবার একজনে গুঁতা মেরে বলে, হ্যাঁ মৌলবীদের কাজ না, খালি টাকা লেওয়া ধান্দা, বুঝলেন? এই বলি দিবে, বলবি বলে দেখো আইজুল মৌলবি এক জায়গায় মারিয়ে এলো, দেখো আবার হেঁচে কি লোভ দেখ টাকা, তাই বলবে। কি বলবে? বলবে না, বলবে না, কথা বলেন, বলবেই, আপনি মিলিয়ে নেন। আর যত রকমের চগল করে গিবত, পরচর্চা, পরনিন্দা যত পাবেন চায়ের দোকানে, কি বলছেন আপনারা বলেন, যত রকমের ফতোয়া ফারাই যদি নেন, এখন কোর্টে যাওয়ার দরকার না, এখন চায়ের দোকানে গেলে পেয়ে যাবেন। ও মাল জীবনেও কিছু জানে না, বুকে বাড়ি মেরে বকিস নিয়ে মৌলবীর থেকে আমি কম জানি, কিন্তু মাল জীবনেও মসজিদ চিনে না। এরকম লোক আছে না নাই? জোরে বলুন, আছে। আমি আপনাদেরকে বলে যাই, এ মুসলমান দরদি আমার ভাই, আমাদের দেশে প্রথম বলতে আজকে সকালবেলা চায়ের দোকানে বসেছে, সারা রাতে মেরিয়ে এসছে, আর বাড়িতে দেখো সকালবেলা উঠে আসছে, এখন মৌলবীদের মারার টাইম।
লেন, দিয়ে দিল। কি বুঝলেন? এই যে বাপ, হিংসা বিদ্বেষ, এটা আমাদের ভিতরে, মুসলমানদের ভিতরে বেশি আছে না নাই? জোরে বলুন, আছে না? আজকে চায়ের দোকানে বসে গেবাদ করে, কার বউ ভালো, কার বিটি ভালো, কার বউ পালিয়ে গেল, কার বিটি পালিয়ে গেল, কিন্তু নিজের চরখায় কেউ তেল দিল না। হ্যাঁ, আছে না না এরকম লোক বলেন? কিছু লোক আছে ওর চরখায় তেল দেবে না, পরের চরখায় তেল দিয়ে বেড়ায়। এ বাবা, মুসলমান দরদি আমার ভাই, আল্লাহ বলেছে তুমি কে, তুমি কতটুকুন সাধু, তুমি কতটুকুন পরিষ্কার পরিচ্ছন্ন, আগে নিজেকে নিয়ে বিবেক করো, তারপরে পরকে নিয়ে ভেবো। এটা ইসলাম বলেছে। আজকে আমাদের দেশের লোক নামাজ পড়েও না, নামাজ শেখার চেষ্টাও করে না। কোরআন প্রতিটি নর এবং নারী, ছেলে এবং মেয়ে শেখার জন্য ফরজ। আপনি ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, জজ বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, বাধা নেই, অবশ্যই বানাবেন, কিন্তু আপনার ছেলে মেয়েকে কোরআনওয়ালা বানান। আজকে জানেন তো আমাদের পশ্চিম বাংলার মাটিতে এবার 500 জন ডাক্তারে চান্স পেয়েছে। কজন? 500 জন। কিন্তু আল্লাহর রহমত করম মুর্শিদাবাদের মাটিতে পিছিয়ে পড়া জেলা, আমাদেরকে সবাই পিছিয়ে রেখেছে পশ্চিম বাংলায়। এই বছর 500 গোটা পশ্চিম বাংলার ভিতরে 250 থেকে 275 জন মানুষ এই মুর্শিদাবাদের পেয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। 250 হলো অন্য অন্য জেলার সব জেলার, আর মুর্শিদাবাদের হলো 250। আর এই 250-র ভিতরে 200-র ওপরে হলো মুসলমান। বলুন আলহামদুলিল্লাহ। ডাক্তার, এটা আল্লাহর রহম। ওরা যত বাধা দিচ্ছে তত আল্লাহর তরফ থেকে আমাদের ওপর আল্লাহর রহমত বর্ষণ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দোষ বাপ আছে না নাই? কথা বলো। বিশ্ব নবীর জামানায় ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, নবীকে মিটিয়ে দিতে চেয়েছিল। আবু জেহেল তার সঙ্গা পাঙ্গারা যত ছিল, রসুল্লাহ সেজদায় পড়ে গেল, বলে মাবুদ গো, তুমি যদি চাও তোমার দিন জিন্দা থাকবে, রসুল জিন্দা থাকবে, আল্লাহ তুমি যেদিক দিয়ে পারবা হেফাজত করবা। এ মুসলমান দরদি, আল্লাহ বলেন নবী আপনি টেনশন করবেন না, ওগো রসুল্লাহ আপনি কোনো টেনশন নেবেন না। নবী গো, আজকে যারা দিনকে মিটিয়ে দিতে চায়, ইসলামকে মিটিয়ে দিতে চায়, আপনি নবী আপনাকে মিটিয়ে দিতে চায়, ওগো নবী আমি তাদেরকে আজকে মিটিয়ে দিব, যাদের নাম নেওয়ার মতন গোটা পৃথিবীর জমিনে কেউ থাকবে না।
বলেন তো, পৃথিবীর জমিনে অনেক জাতি অনেক ধর্ম আছে, কোন জাতির ছেলের নাম কি আবু জেহেল রাখে? কথা বলেন, রাখে? তার মানে ওরা জানে পৃথিবীর জমিনে সব থেকে হারামি মার্কা ছিল আবু জেহেল। আবু জাহাল মানে হলো মূর্খের পিতা। ওর আসল নাম ছিল আবুল হাকাম, জ্ঞানীর পিতা। যখন ইসলামের বিরোধিতা করতে লাগলো, আল্লাহ তার নাম দিল আবু জাহাল। আবু জাহাল মানে হলো মূর্খের পিতা, মূর্খের পিতা। আজকে দেখবেন যারা মদখোর, গাঁজাখোর, চুল্লুখোর, নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহ চিনে না, নবী চিনে না, আপনি বলেন দিনই তো পাকা আবু জেহেল রে, তো আপনার ঠুটনি ফাটিয়ে দেবে, দেবে না? নাই তো আবু জাহেল বললে কেন, আবু জাহেল বললে কেন? এ বাবা বলবে না, বলবে না, জোরে বলুন। হ্যাঁ মুসলমান দরদি, আল্লাহওয়ালা ইসলামকে তারা মেটাতে পারেনি, পেরেছে গো। ইসলামের জয় ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। আজকে যারা মুসলমানদেরকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, মুসলমানদেরকে শেষ করে দিতে চায়, আল্লাহ তাদেরকে মিটিয়ে দিবে। কিন্তু ইসলাম থাকবে, মুসলমান থাকবে, কোরআন থাকবে। এটাও শুনেলেন, ভারতবর্ষের জমিনে যদি মুসলমান না থাকে, কোরআন হাদিস না থাকে, মাদ্রাসা মসজিদ না থাকে, এ ভারতের জমিনে কোনো জাতি বেঁচে থাকতে পারবে না। এই মুসলমান জাতির জন্যে ভারতের মাটিতে অন্য জাতিরাও খাবার পায়। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বে ঠিক? আল্লাহ তো মুসলমানদের দায়িত্ব নিলেন। আল্লাহ কোরআনে বললেন, হক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বললেন, আমি মুমিনদের জান মাল ইজ্জত আবরুর সবের দায়িত্ব নিলাম। ও বান্দা মুসলমান, তোমরা ঘাবড়ে যেও না, ভয় পেও না, কোনো কাউকে ভয় করো না, আমি আল্লাহ তোমাদের পাশে আছি। কিন্তু বান্দারে, আমার হুকুম নামাজটা পরিপূর্ণভাবে পড়ো, আমার নামাজটা আদায় করো, আমার কোরআনটা তোমরা সুন্দর করে পড়ো। আমরা কোরআন শিখতেও চেষ্টা করি না, মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে দিই না। আমি আপনাদেরকে বলে যাই, মা বোনেরা, বাবজি ভাইয়েরা, এই মা বোনরা আছে না পালিয়েছে, আমি বলবো বাবজি ভাইয়েরা, মা বোনেরা।